মিমিকে ইডি কোনো একটি কারণে তারা নাকি তলব করেছেন, এটা সংবাদ মাধ্যম থেকে শুনলাম। তো একটা বিষয় হচ্ছে যে আইন নিশ্চয়ই আইনের পথে চলবে, সেখানে কোনো মন্তব্য করব না। কেন ডেকেছেন, তাতে কি হবে, এগুলো তো মিমি বলতে পারবেন বা তার আইনজীবীরা। কিন্তু দূর থেকে এইটুকু বলতে পারি যে এই বিজেপি তাদের কালিমালিপ্ত করতে নানা ধরনের এই সংগঠন, গণসংগঠন এগুলোকে এখন কাজে লাগাচ্ছে। তো এইটুকু বলতে পারি যে এই রক্তবীজ টু তার মুক্তি পাওয়ার মুখে মিমিকে একটা ভালো পাবলিসিটির ব্যবস্থা করে দিয়েছে ইডি। দুদিন বাদে দেখা যাবে মিমি নির্দোষ। এ তো রক্তবীজ টুর প্রমোশন, ইডি তো হেল্প করে দিল।
বেটিং অ্যাপ মামলায় মিমি চক্রবর্তী, প্রাক্তন তৃণমূল সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ডেকে পাঠিয়েছে ইডি, তাকে হাজিরা দিতে হবে। আপনাদের জানাবো যে এবার অভিনেত্রী ও যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী বেটিং অ্যাপ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ইডির সমন পেয়েছেন। পনেরোই সেপ্টেম্বর মিমি চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছেন ইডির এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। ষোলোই সেপ্টেম্বর অভিনেত্রী উর্বশী রৌতেলাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব ইডির। দিল্লির সদর দপ্তরে মিমি উর্বশীকে তলব ইডির, এমনটাই সূত্রের খবর। বেটিং অ্যাপ মামলায় এর আগে অভিনেতা অঙ্কুশকে তলব করেছিল ইডি। অভিনেতা অঙ্কুশ হাজরাকে তলব করেছিল ইডি বেটিং অ্যাপ মামলায় এর আগে। এবার অভিনেত্রী ও যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বেটিং অ্যাপ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে সমন করলো ইডি। পনেরোই সেপ্টেম্বর মিমি চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছেন ইডির আধিকারিকরা। ষোলোই সেপ্টেম্বর অভিনেত্রী উর্বশী রৌতেলাকে তলব করা হয়েছে দিল্লির সদর দফতরে। অর্থাৎ কালকেই মিমি চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে ইডি। কাল যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদকে তলব ইডির। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা জানতে চান এই বেটিং অ্যাপ মামলায় ঠিক কি কি প্রশ্ন, অবশ্যই তা আপনাদের সামনে রাখবো। জানিয়ে রাখি, আগামী কালই অভিনেত্রী ও যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে তলব ইডির। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের প্রতিনিধি মনোজ বর্মা। মনোজ जी, इस बारे में आपके पास ताजा जानकारी क्या है?
जी बिल्कुल, देखिए आपको बताना चाहूंगा ये बैटिंग ऐप से जुड़ा मामला है। इसमें पहले भी कई सेलिब्रिटीज हों या फिर क्रिकेटर हों, उनको पूछताछ के लिए ईडी ने बुलाया है। और क्योंकि ये सेलिब्रिटीज और जो क्रिकेटर्स थे उन्होंने जो ये बैटिंग ऐप है जो भारत के अंदर बैन है उसकी प्रमोशन की थी, इसलिए इनको पूछताछ के लिए बुलाया जा रहा है। तो कल अगर मैं बात करूं तो पंद्रह सितंबर को मिमी चक्रवर्ती को समन किया गया है। कल ईडी ने अपने दिल्ली हेडक्वार्टर में बुलाया है। इसके अलावा उर्वशी रौतेला को सोलह तारीख को जो है पूछताछ के लिए बुलाया है। तो ये बैटिंग ऐप से जुड़ा हुआ मामला है। बैटिंग ऐप इलीगल तरीके से चलाई जा रही है और जितने भी सेलिब्रिटीज हैं या फिर इसके अलावा क्रिकेटर्स हैं, जो बड़ी हस्तियां हैं, वो इन बैटिंग ऐप की प्रमोशन करते हैं और ईडी को कहीं ना कहीं ये लग रहा है कि जो प्रमोशन की जा रही है और उसके बदले एक मोटी रकम ली जाती है, उसी की जांच ईडी की टीम कर रही है। जी।
इस तमाम जानकारी के लिए आपको शुक्रिया।
তৃণমূল দলের অভ্যন্তরীণ পরিবেশটাই এরকম, এখানে দুর্নীতির বাস্তুতন্ত্রের সাথে যুক্ত যারা, তারা স্বাভাবিকভাবে বিভিন্ন সময় সে ইডি হোক সে সিবিআই হোক, তাদের দ্বারা বিভিন্ন সময় কল ফর হচ্ছে। দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে এরা হচ্ছে শাসক, আর শাসকের এই কুকীর্তি বা কীর্তি আপনি যাই বলুন না কেন, এর একটা সরাসরি প্রভাব পড়ছে সমাজে। আজকে পশ্চিমবঙ্গের যে সামাজিক যে অধঃপতন হয়েছে সেই দল, যার জন্য সেই দলটির নাম তৃণমূল কংগ্রেস এবং তাদের দলের জনপ্রতিনিধিদের এই ধরনের চেহারার কারণে।